সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছেন নতুন এক নাটকের শুটিং, যেখানে জনপ্রিয় ইউটিউব তারকা হিরো আলমের সঙ্গে অভিনয় করতে দেখা গেছে এক তরুণী অভিনেত্রীকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, যেন এমন আরও খবর সবার আগে পান। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কয়েকটি ছবিতে দেখা যায় দুজনেই একটি নাটকের শুটিংয়ের প্রস্তুতিতে ব্যস্ত। পোশাক, লাইট, ক্যামেরা সব মিলিয়ে পুরো স্টেজ জুড়ে জমে উঠেছে শুটিংয়ের আমেজ। দর্শকদের মধ্যে ইতিমধ্যেই কৌতূহল দেখা দিয়েছে এই নতুন নাটক জুটি নিয়ে। কেউ বলেছেন এটি নতুন এক পরীক্ষা, ভিন্ন ধরনের গল্প নিয়ে হাজির হচ্ছেন তারা। আবার কেউ মনে করছেন এমন সহযোগিতা বিনোদন জগৎকে আরও রঙিন ও বৈচিত্র্যময় করে তুলবে। মজার ব্যাপার হলো, হিরো আলম সবসময় নতুন মুখের সঙ্গে কাজ করতে ভালোবাসেন। অন্যদিকে এই অভিনেত্রী জানিয়েছেন তিনি নিজেকে নতুনভাবে দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। নাটকটির গল্প নিয়ে এখনও রহস্য বজায় রাখা হয়েছে, তবে ধারণা করা হচ্ছে এটি একটি সামাজিক বার্তাধর্মী প্রজেক্ট, যেখানে সম্পর্ক, সম্মান ও সমাজের দৃষ্টিভঙ্গি নিয়ে থাকবে নতুন দৃষ্টিকোণ। আপনি যদি এমন বিনোদন সংবাদ সবার আগে জানতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। শেষে শুধু বলা যায়, চলচ্চিত্র হোক বা নাটক, নতুন শিল্পীরা যখন একত্রে কাজ করেন তখনই সৃষ্টি হয় নতুন সম্ভাবনার। তাই দর্শকেরা এখন আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন এই নতুন নাটকটি পর্দায় কেমন সাড়া ফেলবে। সবাইকে ধন্যবাদ।